এই আছে রুটি কলা আর এই আছে কাঁঠালের পাতা। তা তুমি কোনটা খাবা? শাকের আলী বলেছে
হ্যাঁ
ছাগল আপনার ছাগল মানুষ হয়ে গেছে, হারুনির মতো দেখা যাচ্ছে, ওই হারুনি আছে আপনার ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় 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 রে, আমার ছাগলটা এরকম ছিল রে, কি মানুষ হচ্ছে আর কি করতেছে আর কি খাচ্ছে। যাক আল্লাহ তো ওর মানুষ করুক। তুই তো পরের ছাগল, আমার ছাগলটা কি আদর করতাম, আমার জান ছেড়ে যাচ্ছে। আমার ছাগলটা কনে কি করতেছে, কীভাবে রেখেছে আর কি করতেছে তা তো জানি নে। তোকে একটু আদর করে আমি একটু সান্ত্বনা পাই। ছাগলটা পুষে বুঝলাম না, এখন হাতছাড়া হয়ে এখন বুঝতেছি আর কি মায়া এর পরে। পশুর প্রতি এত মায়া তা তো আগে জানতাম না। শাকের আলীর পালে আজকে জিজ্ঞেস করছিলেন যে কী অবস্থায় আমার ছাগলটা আছে।
তোমার নেসার আলী, কি ব্যাপার, তোমার চিন্তাযুক্ত মনে হচ্ছে?
আরে আর ভাই সে কথা বলেন না, মন মেজাজ খুব খারাপ।
তো সেই কথাই জিজ্ঞেস করছে, মন মেজাজ খারাপ কেন?
ও শাকের আলী, শাকের আলী শোনো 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 শোনো, এদিকে এসো, এদিকে এসো।
কাকা একটু ব্যস্ত আছি যে।
আচ্ছা না তুমি শোনো, এদিকে এসো।
কাকা খুব ব্যস্ত আছি, আর পরে কথা বলা যাবে না?
না তুমি শোনো, এদিকে এসো। না না তুমি এখন কথা শোনো, চলো ওখানে বসে চলো আসো।
কাকা আমি আসলে খুব ব্যস্ত ছিলাম, আর আমি কত ব্যস্ত মানুষ জানেন, কি মনে করে চার দোকানে এসে আবার ডেকে বসালেন।
না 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 ব্যস্ত থাকলে হবে না। শাকের আলী, আমার সে ছাগলটা কীরকম আছে? ও কি ডাকতেছে না খাওয়া দাওয়া করতেছে? ওর কিন্তু আমি সকালবেলায় কাঁঠালের পাতা খাতে দিই। শাকের আলী, ও কি কাঁঠালের পাতা খাতে দিয়েছে সকালবেলায়?
আপনার বলেছি যে 10 বছরের ভেতরে ছাগল নিয়ে কোনো কথা কওয়া যাবে না, কেবল 15 দিন হয়েছে, এর মধ্যে ছাগল নিয়ে কথা কওয়া শুরু হয়ে গেছে। ছাগলের জন্য এত মায়া করলে তো ছাগল মানুষ করা যাবে না। আপনি কি ছাগল মানুষ করতে চান নাকি ছাগল এখনই এসে ফিরে দেবো সেটা কর।
না না আমি ছাগল ফেরত যাচ্ছি না, আমার খুব মায়া করছে ছাগলটার জন্য। ছাগলটা কি আমার একটু দেখাতে পারবা শাকের আলী?
বুঝতে পারিস আপনার এই ছাগল মানুষ হবেন না, বাদ দেন এসব কথাবার্তা। আমি আপনার এই ছাগল এখনই যে নিয়ে আসতেছি, নিয়ে এসে আপনার ছাগল আপনার আমি বুঝাই দিই।
না না না, হ্যাঁ বসো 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 বসো।
একটু চার অর্ডার দেন, চা বিস্কিটের অর্ডার না দিলে হয়?
আচ্ছা রিকারুল, দুটো চা আর দুটো রুটি পুরায় দাও, আমরা দুজনে খাই।
আপনি যদি এই 10 বছরের ভিতরে আর এই ছাগলের কথা কয়েছেন, ছাগল কিন্তু আর মানুষ হবে না। আমি কিন্তু আপনার ছাগল আপনার সাথে সাথে ফেরত দিয়ে দেবো।
আমি আর ছাগলের কথা বলবো না, আমার ছাগলের জন্য খুব মায়া করতেছে।
কাকা, ছাগল তো আসলে সকালবেলায় ওই কাঁঠালের পাতা খাওয়ার জন্য খুব ডাকাডাকি করছে, তা ওই কাঁঠালের পাতা কেনার জন্য 200 টাকা দিয়ে দিলেন।
ঠিক আছে, ওর জন্য তোমার মায়া করে তো এই নাও 200 টাকা।
ও ধন্যবাদ। আপনার ছাগল তো খানিকটা মানুষ হয়েছে, ছাগলটা কি দেখতে চান?
দেখতে চাইনি মানে? তুমি কখন দেখার চেষ্টা?
কাকা, ছাগল কিন্তু দূর থেকে দেখতে হবে, কাছে গেলে কিন্তু আর ছাগল মানুষ হবেন না, আর দূর থেকে দেখেই আর কি চলে আসতে হবে।
ও কি করে?
ওর পড়াশোনার পাশাপাশি কাজও করাচ্ছি, ওই নতুন বাড়ি রডের কাজটাও সুন্দরভাবে শিখতেছে।
আচ্ছা ঠিক আছে।
কাকা, ওই চার রুটির টাকাটা একটু দোকানে দিয়ে দিলেন। তাহলে আসি কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
না, এখনকার লিভার মিস্ত্রিদের সাথে আসলে পারা যায় না। 10টার সময় মনে হচ্ছে অফিসে আসবে না। হ্যাঁ, এই জামা কাপড় খুলতে খুলতে ওকে 11টা বাজে যায়, এ 12টার দিকে চলে যাবে আবার চা খাতি। হ্যাঁ, এ লোকজন নিয়ে কি এখন কাজ করার মতো আছে? এখন থেকে লিভার দেখতেছি অভাবী অন্টন যারা আছে তাকে নিতে হবে।
আর কত দূর?
আর আছে সামনে চলে,
এই হাঁটতে হাঁটতে বললাম যে আমি আর যান ছটফট করতে দেখার জন্য।
ও তো কাজ শিখতেছে। কাকা, ওই দেখেন কাজ করতেছেন, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো কাজ করার মতো হয়ে গেছে, বুঝতে পেরেছেন?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
এই কয়দিনই তো কাজ করার মতো হয়ে গেছে। প্রতিদিন সকালবেলায় যে কাঁঠালের পাতা খাওয়াচ্ছি, ওর গায়ে শক্তি হচ্ছে কত।
আর একটু কাছে চলো শাকের আলী, আমি দূরেতে কিছু বুঝতে পারছি না।
ওই তো ওই রোগসা খান দিয়েছে। আমি এত করে বললাম যে ওখানে দেখতে নিয়ে যাওয়া যাবে না, এই যে এখন এসে পরে মনে হচ্ছে এখন ওর কাছে যেতে হবে।
শাকের আলী, আর একটু কাছে চলো না, আমার জান খুব ছটফট করতেছে, আমি দূরেতে ভালোটা দেখতে পাচ্ছি না।
ওর কাছে যদি আমরা যাই আর ও যদি কোনোভাবে টের পেয়ে যায়, তাহলে ও কিন্তু আবার ছাগল হয়ে যাবে। ও যে আস্তে আস্তে একটু মানুষ হচ্ছে, এটা কিন্তু আর তখন আর থাকবে না।
তোমার এখানে হাত দিয়ে দেখো কিরম ছটফট করতেছে। আর একটু কাছে চলো শাকের আলী, আর একটু কাছে চলো।
এখান থেকে তো দেখা যাচ্ছে ও যে কাজ করছে, আরো কাছে গেলে ও তো টের পেয়ে যাবে।
ওর মানুষ যখন হয়ে গেছে তো ছাগল হবেন না, তুমি আসো একটু কাছে আসো শাকের আলী, একটু কাছে আসো।
এবার দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে, ভালো করে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছে, দেখা যাচ্ছে।
আর কিন্তু কাছে যাওয়া যাবে না। দেখা হলে এবার চলেন যাই, আমরা এখানে আর থাকা যাবে না। শিগগিরই চলেন, তাড়াতাড়ি করে এখান থেকে জায়গা থেকে কি হলো আবার দাঁড়াচ্ছেন কি জন্য? চলেন।
করছে শাকের আলী, তুমি যাও, আমি এখানে বসে থেকে থেকে একটু দেখি, আমার মন ভরেনি।
রোগ বুঝতে পারিছি, এই রোগ যদি ভালোভাবে ধরে তাহলে এ ছাগল আর মানুষ করা যাবেন না কাকা, থাকাই যাবে না, জাতি হবে শিগগির চলেন।
না, তুমি তুমি
এখানে থাকাই যাবে না, রাখাই যাবে না।
তুমি যাও দিন দে, আমি একটু দেখি বসে বসে।
বুঝতে পারছি নি, এখানে আপনার রেখে যাওয়াই যাবে না।
শাকের আলী,
ছাগল মানুষ করতে হলি এখানে আর থাকাই যাবে না, চলেন রে বোঝো, চলেন, থাকাই যাবে না।
তুমি তুমি তো যাও না, আমি একটু বসে বসে দেখি না, আমার মন ভরিনি। তুমি যাও, আমি আম গাছের আড়ালে বসে বসে একটু দেখি। তুমি যাতে থাকো, আমি আসছি।
বড় মুশকিলে পড়ে গেলাম, আমার তো বিপদে ফেলে দেবেন মনে হচ্ছে।
আমি কিচ্ছু খাবার না, চুপচাপ বসে থাকবা না, তারপরে আমার মন ভরে গেলে আমি চলে আসবা না।
বুঝেন কিন্তু কাকা, এই আম গাছের নিচেই বসে থাকবেন, ও যাতে বুঝতে না পারে, ঠিক আছে?
আমি গাছের আড়ালে বসে বসে এখানে বসে একটু দেখি, তুমি যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই গাছ কিন্তু পার হয় না জানো আর।
আচ্ছা আচ্ছা। শাকের আলী কি গেছে? ওই তো চলে গেছে। আমি তো কাছে যাই, ওই তো দেখা যাচ্ছে, খুব ভালো দেখা যাচ্ছে তো, তাই তো। আমি গরিব মানুষ বলে মাস্টার সাহেব ছাগলটা ভর্তি করে দিল না। আর শাকের আলী কত ভালো, দেখো ছাগলটা ভর্তি করে এখন মানুষ বানাইছে। কি কাজ করছে দেখো দিন। আর একটু কাছে যেয়ে দেখি, ক্লিয়ারভাবে দেখতে না পারলে তো হচ্ছে না। আমার ছাগল হারুনের মতো দেখা যাচ্ছে কেন? আচ্ছা, হতেও পারে, ছাগল যখন মানুষ হয়েছে তখন একজনের মতো তো হবেই।
এই তুমি কি ডাক? ও নিসার ভাই, তা কি ব্যাপার তুমি এখানে পিলারের গায়ের হুকি হুকি মেরে কি দেখতেছ? হ্যাঁ, দেখনি কোনোদিন আমার নাকি?
তুমি কি ডা
তুমি কি পাগল টাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ, আমি কিটা তুমি চিনতে পারছ না? আমি হারুন।
দেখতে তো মনে হচ্ছে হারুনের মতো। তা তুমি এইবারে এসো, এবারে এসো।
তা নিসার ভাই, আমার সাইডে আসলে যখন তখন একটা পান খাও।
পান এখন থাক, পানটা পরে খেয়ে নে।
পরে?
হ্যাঁ, তুমি আমার চিনতে পারোনি, আমি নিসার ভাই ঠিক আছে, তুমি কিন্তু হারুন না, তুমি আমার ভাই ভাই করে না।
আচ্ছা। তো আশ্চর্য ব্যাপার, আমি হারুন না মানে কি করছো তুমি?
এইটা হচ্ছে রুটি কলা, আর এই আছে কাঁঠালের পাতা। তা তুমি কোনটা খাবা?
ও নিসার ভাই, কোনটা খাবো মানে? মানুষ কি কোনো কাঁঠালে পাতা খায়? হ্যাঁ, পাও দিনই দেয় এ রুটি কলা নাই খালাম, তা কাঁঠালে পাতা কি তিন আইসা তুমি?
নতুন মানুষ হয়েছে তো, এই জন্যই কিছু বুঝতেছ না।
তোমার কথা কিন্তু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, তোমার এই মাথা ঠিক আছে তো? হ্যাঁ,
তুমি রুটি কলা খাবা না কাঁঠালের পাতা খাবা, তুমি তোমার অত বুঝতে হবে না, তুমি বেশি বুঝে যাচ্ছ।
তাই এই কাঁঠালে পাতা আমার খাতি করছাও, তাহলে তুমি একটু খাইয়ে দেখাই দাও দিন দেই, নাও তুমি একটু খাও।
এই জন্যই মাস্টার আমার কইল ছাগল মানুষ করতে নেই।
তোমার এ কথাবার্তা কিন্তু ভাই আমি কিছু আগা মুড়ো পাচ্ছি না, কি ঘটনাটা তুমি আমার সাথে একটু কও দিনই খুলে। মানুষ আমরা রুটি কলা ছাড়া কি কাঁঠালে পাতা খাবো? হ্যাঁ নিসার ভাই, তাহলে রুটি অর্ধেক তুমি খাও আর একটা কলা নাও, আর আমি অর্ধেক নিই, আমি একটা কলা খাই।
হ্যাঁ ঠিক আছে। ও তো আগে কলা খাইতো তো, রুটু মাঝে মাঝে আমি দোকান থেকে কিনে দিতাম, এই জন্যই এই জিনিসটা আগে বের করেছে, আগে খাচ্ছে। যাক দুই বাপ খাই,
তুমি মনে হচ্ছে মনে মনে কিছু করছাও, রুটি কলা খাইয়ে শেষ করো, আমার কাছে পান আছে।
শুবলা যেন ফেলায় না, এইটাই নাও, ছাড়টা নাও, নিয়ে দুটো খাইয়ে নি। ওই দোকানে তোমার নিয়ে যেতাম, তাই কলা কিননি, আমি কলা খাইয়ে তোমার শুবলা দিতাম, তা তুমি শুবলা খাওয়ার জন্যই আমার বুকে পা বাঁধায় তো তুমি খাইতে।
হ্যাঁ নিসার ভাই, তোমার মাথা টাথা কি ঠিক আছে? হ্যাঁ? তুমি তো এরম কোনোদিন আমার সাথে করতে না, আজকে তো খুব খাতের করতে যাও দেখতেছি।
তা তুমি এক কাজ করো, তুমি শুবলা করো নিয়ে যাও, আর কাঁঠাল পাতা করাও নিয়ে যাও। আমার সামনে খাবা না তা আমি বুঝতে পারিছি, লজ্জা করতেছে। তুমি এখন তো মানুষ হয়ে যাও, তো যাক তুমি পরে খেয়ে নে। তুমি ঠিক মতো কাজ টাজ করে আর স্কুলে লেখাপড়া করে, তোমার এখন কাজ শিখোচ্ছে, কাজটা ভালো করে শিখে, তোমার দিয়ে আমার মেলা আশা, বুঝলে? আমি চলে গেলাম।
কি ব্যাপার নিসার ভাই কি পাগল টাগল হয়ে গেল না কি? হ্যাঁ, এ বিকেলবেলায় ও লোকের বাড়ি যেতে হবেন, ও লোক ভুল ভাল বলতেছে কেন বুঝলাম না তো কিছু। আমার কলার খোসা খাতি করছে, কাঁঠালে পাতা খাতি করছে। ছাগল আছে, এই ছাগল নে নে খা নে। হ্যাঁ
মাস্টার সাহেব, ছাগল তো আমার কাছে আপনি ভর্তি নিলেন না, আমি গরিব মানুষ বলে ভর্তি নিলেন না।
হ্যাঁ,
ওই শাকের আলী ঠিকই ভর্তি করেছে ওই ছাগল আপনার স্কুলে, যাক মানুষ হয়েছে।
সাকারিলি তো কোনো ছাগল আমার স্কুলে ভর্তি করিনি।
আপনি এখনও মিথ্যে কথা বলতেছেন। আমি এখন দেখে আসলাম সে কাজ করতেছে, রডের কাজ করতেছে, অর্ধেক মানুষ হয়ে গেছে, আবার স্কুলেও যাচ্ছে।
অর্ধেক মানুষ হয়ে গেছে, স্কুলে যাচ্ছে, কি বলতিছো কি তুমি?
শাকের আলী আমাকে ছাগল আপনার স্কুলে ভর্তি করা হয়েছে, করাই সে মানুষ অর্ধেক মানুষ হয়ে গেছে। আমি কি এখনও তার রুটি কলা খাওয়াই আসলাম আর কাঁঠালে পাতা।
অনেক কাজ করতেছে।
ওই শাকের আলীকে বাড়ির কাছে একটা নতুন একটা বিল্ডিং হচ্ছে, ওই বিল্ডিংয়ে ওখানে রডের কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে আসলাম যে হারুন কাজ করতেছে।
ওই হারুনির মতো দেখা যাচ্ছে, আমি তো দেখে আনলাম হারুনির মতো। ওই কি আমার ছাগল?
তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে? ও আছে হারুন, তুমি চেনো না হারুন? তোমার বাড়ির পাশের হারুন।
শাকের আলী বলেছে
হ্যাঁ
ছাগল আপনার ছাগল মানুষ হয়ে গেছে, হারুনির মতো দেখা যাচ্ছে, ওই হারুনই আছে আপনার ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার বলেন, আপনার কথা বিশ্বাস করব না শাকের আলীর কথা বিশ্বাস করব? হ্যাঁ,
তুমি তো একটা বুঝবান লোক, বুদ্ধি শুদ্ধি আছে, বোঝো। জীবনে কোনোদিন দেখিস যে ছাগল মানুষ হয়েছে, ছাগল স্কুলে ভর্তি করেছে? ছাগল কোনোদিন মানুষ হয় না, ও তো হারুন, হারুন, ও তোমার ছাগল না।
আমি শাকের আলীর কথা বিশ্বাস করব, ওই আছে আমার ছাগল।
আমি যে সত্যি কথা বলতেছি এটা তুমি বিশ্বাস করতেছো না। আর শাকের আলীর মতন একটা ধান্দাবাজ, সে তোমারে মিথ্যা কথা বলে তোমারে বিভিন্ন অজুহাত দিয়ে পাগল বুঝাচ্ছে, তুমি সেইটা বুঝতেছ, আমারে অবিশ্বাসী বানাই ফেলতেছ। এই তোমার বিশ্বাস, এত নিচে নেমে গেছে তোমার বিশ্বাস। এ কিরাম মানুষ তুমি?
ও তো ওই দিন আমার ছাগল নিয়ে আপনার স্কুলে ভর্তি করা গেছে, আপনি কি অবিশ্বাস করেন?
এইবার আমি বুঝতে পারছি। তাহলে ওই ঘটনার 2 দিন পরে শাকের আলী আমার 2 কেজি ছাগলের গোশ গেছে আমার। তাহলে নিশ্চয় তোমার সেই ছাগল জবি করেছে।
না না, আপনার কথা বিশ্বাসই হয় না। শাকের আলী ছাগল জবই করতে পারে না। আমার ছাগলটা মানুষ হচ্ছে তো আপনার সহ্য হচ্ছে না। আপনি বড়লোক মানুষ, আমরা গরিব মানুষ, তাই আপনার সহ্য হচ্ছে না। আপনার থেকে ওই শাকের আলী আমার কাছে ভালো, শাকের আলী আমার কাছে ভালো।
স্বার্থের লোভে অন্ধবিশ্বাসে নিসার আলী এখন দিশেহারা। কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী তা যাচাই করার সময় তার এখন নেই। এভাবে আমরা প্রতিটা মানুষ কোনো না কোনোভাবে স্বার্থের লোভে জড়িয়ে আছি, কিন্তু নিসার আলীর মতো সেটা আমরা বুঝতে পারছি না। আসুন না আমরা নিজেরটা নিজেই খুঁজে বের করি, কোন স্বার্থে কোন অন্ধবিশ্বাসে আমি ডুবে আছি। দুনিয়ার সুখ এবং পরকালীন সুখের জন্য আমাকে কেউ ব্যবহার করছে না আমি কাউকে ব্যবহার করছি, এই উত্তরটা খোঁজা একান্তই জরুরি।